যিলহজ মাসের সম্মান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি বেশি হওয়ার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল ফজরের মধ্যে কসম করেছেন। এই সূরাতে এই দশম তারিখের কসম করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটি বিষয় আমরা বরাবরই বলে থাকি যে কসম করার প্রয়োজন কাদের? যাদের কথা অবিশ্বাস করার একটি আশঙ্কা থাকে। আপনি কোথাও কথা বলছেন, আপনার কথা অবিশ্বাস করছে, এক্ষেত্রে আপনি কসম করে বলেন, আল্লাহর কসম আমি এই কাজ করি নাই, আল্লাহর কসম আমি ওইটা ধরি নাই, আল্লাহর কসম আমি ওই জায়গাতে যাই নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো সবচেয়ে বড় সম্মানিত, সবচেয়ে বড় সত্যবাদী। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার চেয়ে সত্যবাদী আর কে আছে বলেন তো? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহ তাআলার চেয়ে পৃথিবীতে সত্যবাদী আর কেউ নেই। তথাপি আল্লাহ রাব্বুল আলামিন কেন কসম করেন? আল্লাহ রাব্বুল আলামিন যখন যে বস্তুর নামে কসম করেন, ওই বস্তু সাধারণ হলেও ওই বস্তুটা দামি হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা কসম করছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফি'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফজরের শপথ, ওয়াল ফজর, ফজরের শপথ। ফজর দ্বারা কি উদ্দেশ্য? তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে আল ফজর এটা মারিফা, এটা নির্দিষ্ট একটি শব্দ, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে যিলহজ মাসের দশম তারিখের ফজর। যিলহজ মাসের দশম তারিখের ফজর, যখন আমরা ফজরের নামাজ আদায় করার পরে, ঈদের নামাজ আদায় করার পরে কোরবানি করি, ওই সময়কে বোঝানো হয়েছে ওয়াল ফজর ওয়ালায়ালিন আশর। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন 10টি রাত্রের শপথ করলেন। আল্লাহ বলছেন 10 রাতের শপথ। ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন 10 রাত বলতে যিলহজ মাসের প্রথম থেকে একেবারে 10 রাত পর্যন্ত এই যে 10টি রাত রয়েছে, এই 10টি রাতের কসম করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিছুক্ষণ আগে যেই কায়দাটা বললাম, যেই উসুলটি বললাম, যেই মূলনীতি বললাম, মূলনীতির মধ্যে কি বললাম? আল্লাহ রাব্বুল আলামিন কসম খাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আল্লাহ কোনো বস্তুর নামে কসম করে তাহলে ওই বস্তুটা দামি হয়ে যায়। তাহলে এর দ্বারা আমরা কি বুঝলাম? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন এই 10 তারিখের কসম করেছেন, 10টি রাতের কসম করেছেন, এই 10টি রাত সম্মানিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। ওয়াশ-শাফি'i ওয়াল ওয়াতর, শাফ মানে জোড়, ওয়াল বিতর মানে বেজোড়, জোড় এবং বেজোড় উভয়ের শপথ। জোড় দ্বারা কি উদ্দেশ্য? আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন জোড় দ্বারা উদ্দেশ্য হচ্ছে যিলহজ মাসের দশম তারিখ, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য বান্দারা কুরবানি করে, ওইটা উদ্দেশ্য। ওয়াল উইতির, উইতির দ্বারা উদ্দেশ্য হচ্ছে আরাফার দিন, নবম তারিখ, ওটা বেজোড়, ওই দিনটা উদ্দেশ্য। সুবহানাল্লাহ। তার মানে কোরবানির দিনের কসম করা হচ্ছে, সকালের কসম করা হচ্ছে, আবার আরাফার দিনের কসম করা হচ্ছে। সুবহানাল্লাহ। তার মানে এই সবগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই 10 দিনের আমল অনেক বেশি প্রিয়। হাদিসের মধ্যে আসছে সুনানে তিরমিজি 775 নম্বর হাদিসের বর্ণনা, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আল-আমালু আস-সালিহ ফীহিন্না আহাব্বু ইলা আল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর ফাকালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মানুষ যত দিনের মধ্যে নেক আমল করে, যত দিনে নেক আমল করে, এই নেক আমলগুলো করার মধ্যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় নেক আমল হচ্ছে যিলহজ মাসের প্রথম 10 তারিখের নেক আমল। সুবহানাল্লাহ। প্রথম 10 তারিখের নেক আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক প্রিয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদের থেকেও কি অধিক প্রিয় আল্লাহ তাআলার কাছে? কারণ জিহাদের মধ্যে তো সশস্ত্র সংগ্রাম করতে হয়, নিজের জান বাজিয়ে রাখতে হয়, নিজের সম্পদ খরচ করতে হয়, এর চেয়েও কি বেশি প্রিয়? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। হ্যাঁ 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 সাহাবী শোনো, অন্যান্য দিন আমল করার থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আল্লাহ তাআলার কাছে এই 10 দিন আমল করা জিহাদ করার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। তবে ওই মুজাহিদ ব্যতীত যেই মুজাহিদ নিজের ঘর থেকে বের হয়েছে, নিজের শরীর নিয়ে, নিজের জান নিয়ে, নিজের সম্পদ নিয়ে, কিন্তু সে আর কোনো কিছুই নিয়ে ফিরে আসে নাই, অর্থাৎ যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে, এই ব্যক্তি, এই মুজাহিদটা উত্তম হতে পারে। নতুবা এই 10 দিনের আমলকারী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এই জন্য এই 10 দিন অন্যান্য দিনে যেই পরিমাণ নফল ইবাদত করতাম, কোরআন তিলাওয়াত করতাম, এর চেয়ে কম করব না বেশি করব? সকলে বলছি না, কম করব না বেশি করব? বেশি আমল করব ইনশাআল্লাহ। অন্যান্য সময় 2 রাকাত নফল নামাজ পড়তাম, দুখুলুল মসজিদ পড়তাম না, তাহিয়াতুল ওযু পড়তাম না, এই দিনগুলোর মধ্যে এগুলো পড়ব, অন্যান্য নফল নামাজ পড়ব এবং অন্যান্য নফল ইবাদতগুলো বেশি বেশি করার চেষ্টা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।